আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো বিএসসি নার্সিং সম্বন্ধে তোমাদের অনেক কিছু জানার আগ্রহ। আসলে বিএসসি নার্সিংটা কি, এর পেশা কেমন এবং এর ক্যারিয়ারটা কেমন, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। Nursing related, BSc nursing related যে কোশ্চেনগুলো তোমাদের মনের মধ্যে ঘুরপাক খায়, সো আজকে এই তথ্যগুলো নিয়ে আলোচনা করব। দেখো, BSc in nursing admission 2025, এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। অনেকেই মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো, মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয় না বা আশানুরূপ মার্ক তুমি পাও না, সো সেই ক্ষেত্রে তুমি চাচ্ছ যে নার্সিং ক্যারিয়ার গড়তে বা মেডিকেলের অনুরূপে বিএসসি নার্সিং ক্যারিয়ার গড়তে। সো সেই ক্ষেত্রে বিএসসি নার্সিংয়ের যে পয়েন্টগুলো বা ধাপগুলো তোমাকে জানতে হবে সেটা নিয়ে আলোচনা করে। এই নার্সিংয়ের সময়কাল ও কোর্স মেয়াদ। নার্সিংয়ের সময়কাল হচ্ছে 4 বছর, 4 বছরের একটি কোর্স। এইখানে বিএসসি নার্সিং, সেখানে শুধু ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, সায়েন্সের ছেলেমেয়েরাই শুধু এখানে পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। কোর্স মেয়াদ কয় বছর? 4 বছর। এটা হচ্ছে অনার্স সমতুল্য। তুমি চাইলে পরবর্তীতে যেমন আমরা অনার্স কমপ্লিট করে কয় বছর লাগে? 4 বছর, ঠিক আছে, এটা অনার্স সমতুল্য। এরপর দেখো ভর্তি যোগ্যতা। হ্যাঁ, এখানে ভর্তি পরীক্ষা দিতে হলে তোমার কমন একটি যোগ্যতা রয়েছে, জিপিএ যোগ্যতা। এসএসসিতে মিনিমাম 3.00, এইচএসসিতে 3.00, টোটাল তোমার যদি 7.00 থাকে তাহলেই তুমি পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। এরপরে আসি হচ্ছে পড়াশোনার খরচ ও উপবৃত্তি প্রদান। তুমি যখন সরকারি নার্সিং কলেজে চান্স পাবা, সো সেই ক্ষেত্রে তোমার পড়াশোনার খরচ কিন্তু মেডিকেলের মতোই সব কিছু কী করবে, তোমাকে কিন্তু সরকার বহন করবে। বিষয়টা ক্লিয়ার? এবং তুমি হোস্টেলে থাকতে পারছো, হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারছো, একদম মেডিকেলের মতো হুবহু সেম। এবং তুমি যখন সরকারি নার্সিং কলেজে চান্স পাবা, তোমাদের জন্য কিন্তু উপবৃত্তি বরাদ্দ রয়েছে, মান্থলি একটা ভালো একটা অ্যামাউন্টের উপবৃত্তি পাওয়া যায়। এরপর দেখো আসন সংখ্যা। সরকারি নার্সিং কলেজে সারা বাংলাদেশ জুড়ে তোমাদের আসন সংখ্যা রয়েছে 1505টা। এরপর দেখো মান বন্টন। হ্যাঁ, মান বন্টনটা এখানে কি তোমাদের দেখো বাংলায় থেকে 20টা কোশ্চেন থাকে, ইংলিশে থাকে 20, জিকে থাকে 20। কারণ তুমি দেখো যখনই মেডিকেলের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তুমি ইংলিশ জিকে কিন্তু পড়ছো। এরপর দেখো ম্যাথ থাকে ক্লাস 9-10-এর যে বেসিক ম্যাথ, সেখান থেকে এমসিকিউ থাকবে 10টা, এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি 10 10 করে 3 10 30 মার্ক লাগবে। সো মোটামুটি তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছো তোমাদের বিএসসি নার্সিং পরীক্ষাটা দেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এখনও তোমাদের হাতে মোটামুটি 3 মাস মতো সময় রয়েছে। এই 3 মাস যদি ভালো করে পড়াশোনা করো বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় তোমরা অনায়াসেই চান্স পাবা। এরপর দেখো জব কেমন হবে, ঠিক আছে। দেখো বিএসসি নার্সিং যদি প্রিপারেশন নিয়ে পড়াশোনা কমপ্লিট করতে পারো, তুমি হচ্ছে বিসিএস পরীক্ষা সহ দিতে পারবা, কারণ যেহেতু এটা একটা অনার্স সমতুল্য মান, সো সেক্ষেত্রে তুমি অনার্সে বিসিএস পরীক্ষা দিতে পারবা, বিভিন্ন পরীক্ষায় নিয়োগ পরীক্ষায় তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং জব সেক্টরটা তুলনামূলক বাংলাদেশ প্রেক্ষাপটে দিন দিন কিন্তু নার্সিংয়ের ডিমান্ডটা কিন্তু বেড়েই চলেছে, যেহেতু এটা একটা মানব সেবা, ঠিক আছে, এটা একটা মহৎ গুণ। তুমি যেহেতু ডক্টর হয়েও মানুষকে সেবা করতে পারতা, বাট এখানেও কিন্তু সেম প্রসেসে তুমি চাইলে কিন্তু মানুষের সেবায় নিয়োজিত হতে পারবা। এবং উচ্চশিক্ষার সুযোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য তুমি দেশের বাইরে কিন্তু পিএইচডি করতে পারবা। অস্ট্রেলিয়া বা কানাডার মতো অনেকগুলো রাষ্ট্রে তোমাদের জন্য অনেক অপরচুনিটি রয়েছে বিএসসি নার্সিংয়ের জন্য। এরপর দেখো চান্স মার্ক সরকারিতে, তুমি যদি সরকারি নার্সিং কলেজে চান্স পেতে চাও, তুলনামূলক মোটামুটি 100-তে যদি 70 মার্ক পাও তাহলে মোটামুটি সরকারি নার্সিং কলেজে তোমার চান্স হয়ে যাবে। কারণ এই নার্সিং ভর্তি পরীক্ষায় তোমার কোনো নেগেটিভ মার্ক নেই, 100টা কোশ্চেন তুমি কিন্তু 100টাই আনসার করে আসতে পারছো। এরপরে দেখো বেতন কেমন হবে। তার আগে বলি, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো সারা বাংলাদেশ জুড়ে আমাদের নার্সিংয়ের জন্য স্পেশাল একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। তুমি চাইলে ভাইদের সাথে ঘরে বসে তুমি কিন্তু চাইলে প্রস্তুতি নিতে পারো। 100 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবো, আমাদের সাথে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, 120 প্লাস এক্সাম দিতে পারবা, কোনো সমস্যা নাই। কোর্স ফি দেখো অনলি 1020 টাকা, 1020 টাকা দিয়ে তুমি ঘরে বসে ফুল কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারছো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ। আর এই কোর্সটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। সো এটা নিয়ে একদমই টেনশন করতে হবে না, কিভাবে কি করবো সব দায়িত্ব হচ্ছে আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sabuj Sir লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো প্রায় 53,000 ফলোয়ার একটি পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইদের কি করবা সাথে সাথে ইনশিওর করবা। সো মোটামুটি একটা ধারণা তোমাকে দিয়ে দিতে পারছি যে নার্সিং ভর্তি পরীক্ষার ক্যারিয়ারটা তোমার জন্য কেমন হবে এবং কোন পজিশনের হবে। এবং আরেকটি কোশ্চেন সেটা হচ্ছে যে ভাই বেতন কেমন হবে। দেখো প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জব সেক্টর যেমন প্রমোশন রয়েছে, তুমি যখন 4 বছর কোর্সটা কমপ্লিট করে তুমি যে কোনো সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানে যুক্ত থাকবা এবং সরকারিভাবে যখন তোমাদের নিয়োগ আসবে তখন তুমি সরকারিভাবে যখন সরকারি নার্স হয়ে যাবা, সো পরবর্তীতে প্রমোশন তুমি কিন্তু আস্তে আস্তে একটা সময় কিন্তু পেয়ে যাবা, ভালো একটা পর্যায়ে চলে যাবা, এখান থেকেও ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তুমি আর্নিং করতে পারবা, বুঝছো? এবং দিন শেষে যদি মনে করো নিজে একটা ফার্মেসি দিয়ে বসবা, সো সেই সুযোগটা তোমার জন্য কিন্তু হয়ে যাবে, কারণ তুমি অভিজ্ঞ হয়ে যাবে একটা সময়, বুঝছো? সো মোটামুটি তোমাকে একটা ধারণা দিয়ে দিতে পারছে বিএসসি নার্সিং এর ক্যারিয়ার সম্বন্ধে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।